নিরাপত্তা শঙ্কায় অর্ধেক কাজ বাকি রেখে ভারতীয় ঠিকাদার, প্রকৌশলী ও নির্মাণ শ্রমিকরা চলে গেছে নিজ দেশে। এতে এক মাসের বেশি সময় ধরে বন্ধ ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ আখাউড়ার ৪ লেন মহাসড়কের নির্মাণ কাজ। যাতায়াতে স্থানীয়দের দুর্ভোগ তুলে ধরে এর মধ্যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে জেলা প্রশাসন।
আশুগঞ্জ নদীবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ৫০.৫৮ কিলোমিটার দীর্ঘ ৪ লেন মহাসড়কের নির্মাণ প্রকল্প একনেকে অনুমোদন পায় ২০১৭ সালের ২০শে জুলাই। খরচ ধরা হয়েছিল ৫,৭৯১ কোটি টাকা। এর মধ্যে ভারতীয় ঋণ ২,৯৮২ কোটি টাকা। নির্মাণ কাজ শুরু হয় ২০১৮ সালের ১ এপ্রিল। শেষ হওয়ার কথা ছিল ২০২১ সালের মধ্যে। তবে নানা জটিলতায় নির্ধারিত সময়ে কাজ শুরু করেনি ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তিন দফা মেয়াদ বাড়িয়ে নির্মাণ কাজ শেষ করার সময় দেওয়া হয় ২০২৫ সালের ৩০শে জুন পর্যন্ত। তিনটি প্যাকেজের মধ্যে বাস্তবায়ন হচ্ছিল প্রকল্পটি। গত জুন মাস পর্যন্ত কাজের অগ্রগতি ৫০%। নিরাপত্তার অভাবে ৫ই অগস্ট ঠিকাদারি প্রতিষ্ঠান চলে যাওয়ায় প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। অরক্ষিত অবস্থায় আছে জিনিসপত্র। এই প্রকল্পে ৩৬০ ভারতীয় নাগরিক কাজ করছিলেন, তারাও এখন নেই।
আমাদের যে ভারতীয় জনবল ছিল যারা ঠিকাদারি প্রতিষ্ঠানের, তারা নিরাপত্তা ইস্যুতে অতি দ্রুত তারা বাংলাদেশ ত্যাগ করে এবং এই মুহূর্তে এই কোম্পানির কাজে যারা নিয়োজিত ছিল তারা একজন ভারতীয় নাগরিকও বাংলাদেশে নাই।
এই অবস্থায় ভোগান্তি বেড়েছে এই সড়ক ব্যবহারকারীদের। খানাখন্দ থাকায় ঝুঁকি নিয়ে চলছে যানবাহন।
সরকার হারাইয়া গেছে গা, পরে মনে করেন যে ঠিকাদার ছিল ঠিকাদারও হারাই গেছে। এখন তো দেন আমরা কি দুর্ভোগে আছি।
বৃষ্টি হইলে বড় ধরনের সমস্যা হয়ে জায়গা, মানুষ অ্যাক্সিডেন্ট হইতেছে, পড়তাছে।
রাস্তার খুব বেহাল দশা। এখানে রাস্তাতে এখন চলার কোনো উপযোগী নাই, এখন মরণ ফাঁদ।
দ্রুত সময়ের মধ্যে এই প্রকল্পের ব্যাপারে একটি নির্দেশনা আসবে, এমন আশায় সড়ক ও জনপথ বিভাগ।
যারা দায়িত্বে আছেন তারা এই সড়কটি মেরামতের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখছেন এবং এই বিষয়টি প্রধান প্রকৌশলী সহ সচিব মহোদয়কে অবহিত করা হয়েছে। তো আমরা আশা করছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই প্রকল্পের সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে এই সড়কটি মেরামতের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন।
মাঠে পরিস্থিতি জানতে শিগগিরই প্রকল্প পরিদর্শন করবে পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ। DBC news desk.